এই ভাই, মেলার নাকি অফার চলতেছে এই দোকানে? আর কি হইছে?
হ্যাঁ, আরে মেলা তো মিয়া মানুষের ঘরে, মেলা শেষ, আর 5 দিন বাকি আছে মিয়া।
আরে মেলা ঘরে, এই মেলা, বাণিজ্য মেলা হলো পূর্বাচল। আচ্ছা, কি করলেন?
কোম্পানি দিচ্ছে কি জানেন, ঘরের ভিতরে পৌঁছায় দিতে একদম ছাড়া 158 পিস।
এই ডিনার সেট ভাই, এত বড় ডিনার অ্যাডভান্স ছাড়া কেউ দিব না।
আরে মিয়া হাসে মাইতে দিতেছে, হাতটা করে জায়গা ভাই।
ও মিয়া, এটা মিছা কথা।
লুটপাট অফার বোঝেন, মেলা যখন শেষ হয়।
লুটপাট অফার মানে যার যেমনে মন চায়, বঙ্গভবন যেমনে লুটপাট হয়েছে এমন লুটপাট।
আর না মিয়া, এটা তো মিয়া কাস্টমারের লেগা।
ও আচ্ছা, ও
এটা মনে করেন যে আপনার মেলা শেষ পর্যায়ে একটা অফার দেয় কোম্পানি, মানে সবাই আছে 5 দিন স্টক খালি কর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্টক খালি অফার।
তখন কি জানেন, লাভে চিন্তা করে না, খালি মার সার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আজকে ভাই পানির দামে ডিনার সেট, অ্যাডভান্স এক টাকাও না।
পানির দামে যেটা দিতেছেন কোয়ালিটি কেমন দিতেছেন?
হ্যাঁ, কোয়ালিটি কেমন ভাই? সরাসরি গ্যাসের চুলায় বসায়া ডিম ভাজবেন, তারপরে ইলেকট্রিক চুলায় দিবেন, লালকি চুলায় বহাইবেন, ফাইটে যাবো, টাকা সহ ফেরত।
হ্যাঁ, আচ্ছা, টাকা সহ ফেরত।
হ্যাঁ, আরে মিয়া প্রবাসী অফার দিছে মিয়া।
আর এত বড় মালটা যে কিনার ভাড়া, এত বড় মালটা যে কিনার ভাড়াটা উইদা লাগলো।
আরে মিয়া কোম্পানির অফার দিছে তো প্রবাসী, শুধু একবার প্রবাসীর লেগা।
কি অফার?
হ্যাঁ, 1 টাকা ডেলিভারি চার্জ লাগবে না, হোম ডেলিভারি ফ্রি প্রবাসীর লেগা।
এই 158 পিসের লিগা এক টাকাও না।
হ্যাঁ, এক বছর লাগবো না, হোম ডেলিভারির টাকাও লাগবো না।
আচ্ছা, প্রায় 10-15 দিন পর আপনার লগে লাইভে আইছে।
হ্যাঁ,
আমার জন্য কি আছে? ডেইলি নিডস এর জন্য কি আছে?
আপনি আরে ভাই আছে তো আপনার লেগা, আপনি কোম্পানি থেকে আছে তো।
আছে আছে,
আপনি যে নতুন, আপনি তো নতুন কিছু না, পুরান মানুষ।
হ্যাঁ।
প্রবাসীর জন্য কোম্পানি বলছে যে ঘরের ভিতরে হোম ডেলিভারি 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, হোম ডেলিভারি ফ্রি,
মানে হাসেম ভাইয়ের এই দোকান হাফসা কুকারিজের কিন্তু একটা মজা আছে। এই দোকানটা সুবিধা যদি আপনি নেন না, এক টাকা অ্যাডভান্স লাগে না।
কোনো অ্যাডভান্স লাগবো না, বাসায় বুঝা মাল পাইবেন তারপরে।
মানে আগে তো ভাবতাম খালি 7 পিস কিনলেই মনে হয় হাসেম ভাই টাকা রাখে না।
আর দূর কি শুনলেই গেই না, আপনি এমন দিনের 50টা অর্ডার করবেন, 50টা একটা টাকা অ্যাডভান্স লাগবো না।
আর এত বড় ডিনার, এত বড় ডিনারেও, হ্যাঁ ভাই, যাওয়ার পথে যদি এরকম ভাঙ্গা ভুঙ্গা যায়,
আপনি যাওয়ার পথে 100 পিস ভেঙে যাবো, 158-তে 100 পিস ভেঙে যাইবো, শুধু মোবাইলে ছবি তুলে পাঠিয়ে দিবেন, নগদে পাঠিয়ে দিবেন গা।
আচ্ছা, আরে তাই নাকি, দিয়ে দিবেন।
আজকে বিকালে পাঠাইবেন, রাইতে বেলা মালটা দিয়ে দিলে আপনি বাসাইতে 2 দিন সময় লাগতে পারে।
ডিনারের কোয়ালিটিটা কেমন ভাই?
ভাই ডিনার এটা বম চায় না ভাই, সবচেয়ে বড় মজা জিনিসই জানেন, এই যে ভাই কোরমা ডিশ দায়, এটা কোন সেবে আনকমন তো ভাই।
মন চায় না? হ্যাঁ, এটা কোন শেপের কোরমা ডিশ?
আবার কোম্পানি দেখেন না ভাই কি কোম্পানি দিছে ভাই, বম চায় না, গ্যাসের চুলায় বসায় খাবার পাকাইবেন প্রতিদিন তো ভাই এক্সপোর্ট কোয়ালিটি ভাই, এটা আপনি এক্সপোর্ট কোয়ালিটি সিরামিক ভাই,
আরে এটা প্রতীক সিরামিকের ভাই। আচ্ছা দেখেন, আমরা সবসময় ডিনার সেট যেগুলো দেখি, এই ডিনার সেটে কোরমা ডিশের শেপটা হয় এইরকম। এটা কিন্তু খুবই সুন্দর।
এটাও সুন্দর
এটা এত সুন্দর যার কারণে কোরমা ডিশের জন্যই অনেকে ডিনার কেনে।
ডিনার কিনে মেন যেটা
আর আজকে যে ডিনারের কোরমা ডিশ দিছে, আমার মনে হয় এই কোরমা ডিশের জন্য হাসেম ভাই আলাদা করে চাইলে অনেক কিছু বেচতে পারবে।
ভাই। আপনি এই যে আজকে এক বছরের ভিতরে একটা কথা বলি, এক বছরের ভিতরে কোনো মানুষের আত্মীয় স্বজনের বাসায় দাওয়াত খেতে গেছেন, তা দেখবেন কি প্লাস্টিকের জগ, তারপরে প্লাস্টিকের বোতলে পানি দেয় না ভাই, এটা এখন যুগ চলতে সেটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু একটা প্লাস্টিকের জগ 2000 টাকা, কি মনে হয় প্লাস্টিক, রাইট ভাই?
হ্যাঁ,
আজকে ডিনার সেটের ভিতরে ভাই সবচেয়ে বড় খ্রিস্টানের জগ আছে কাচের, কাছে ক্রিস্টালের জগ, এটা
এটা কি কাচের? ওরে বাবা, এটা তো আবার দেখেন এই উপরে আবার কি সুন্দর একবার আনারসের মতো ডিজাইন।
এটা ক্রিস্টালের জগ ভাই। এটা ডিজাইন একটা দিলে না তো, ডিজাইন আছে চারটা ডিজাইন, যেই ডিজাইন ভালো লাগে এটা নিতে পারবেন।
আবার এই যে এটা দেখেন ডায়মন্ড কাট করা।
ডায়মন্ড কাছে সবচেয়ে বড় জিনিস কি জানেন ভাই, আজকে 158 পিস ডিনার সেট বাসায় যাওয়ার পরে গইনা বুঝা পাওয়ার পর টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কি আছে?
আর আনকো একটা জিনিস আছে আপনার লেখা, এটা কিন্তু 158।
হ্যাঁ
জীবন খালি চামচ দিছি, আর কিছু দিছিলাম?
হ্যাঁ,
আচ্ছা চামচটা লাগে স্থানে দেখেন না কেমন, ডাইনিং টেবিলে মাঝখানে রাখবো, আড়াইবো।
ওরে বাবা সর্বনাশ, এটা তো মনে হইতাছে যে দুবাই শেখরা খাইতে বসছে, স্বর্ণের ভিতরে চামচ।
হ্যাঁ, এটা কিন্তু আপনার যে চ্যানেলের জন্য স্ক্রিনশট দিতে মারেন, আজকে মজা আছে তো ভাই।
হ্যাঁ
আজকে কি জানেন, এই যে দই মেকারটা দেখতেছেন না ভাই, এই যে দই মেকার, দই মেকার ঘরে বানায় দই খাইবেন, ঘরে বানায় দই খাইবেন।
আচ্ছা, কোনটা দই মেকার? আচ্ছা
এতদিন শুধু দইয়ের বাড়ি দিয়েছি, মাগার দই মেকার দিনায়।
আচ্ছা আচ্ছা,
কোম্পানি কি দিয়েছে জানেন, যে স্ক্রিনশট মারলে দই মেকার ফ্রি,
মানে নিজের মতো করে দই এ কি কেউ বানাইতে পারবো?
যেই কোনো ভাবে বানাতে পারবেন। দুধ, আরে ভাই আপনি তো পারবেন, আপনি পারবেন ভাই, একবার ইজি তো ভাই, দই বানায় একবার ইজি ভাই, কারেন্টে সুইচ দিলেন, দই হইব আপনার হারা বাজার আধা ঘন্টায়।
আপনি পারবেন বানাইতে? আমিও পারবো। এটা দই বানাই কেমনে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা। কয় লিটার দই হইব?
ভাই 1.5 লিটার, 1.5 লিটার দই এখানে লেখাই আছে 1.5 লিটার দই।
1.5 লিটার দই। এই 1.5 লিটার দই করার দই মেকার এখন আর কিনতে হবে না,
দই মেকার এক কিনবেন, কিনলে খালি স্ক্রিনশট মারবেন, খালি স্ক্রিনশট মারলে আপনি এটা ফ্রি পাবেন,
স্ক্রিনশটটা দিলে হবে। আচ্ছা, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। আজকে ডেইলি নিডস বাই রোহান থেকে যে লাইভটা হচ্ছে, এই লাইভের স্ক্রিনশটটা যদি আপনি দিতে পারেন অর্ডার করার সময়, চামিচের জন্য কিন্তু একটা চামিচের স্ট্যান্ড পাবেন আর একটা।
দুইটা পাইবেন। এই যে এই যে এই যে এই যে আপনি স্ক্রিনশট মারলে এইভাবে পাবেন।
আচ্ছা, তার মানে এই 158 পিসের ভিতরে এই আইটেম গুলা থাকবে না, শিওর তো?
এই যে না শিওর ভাই, আমাদের মালের লিস্ট আছে।
ওকে, তার মানে 158-র পরে গিয়া এই একটা, এই একটা, মানে 160।
এই একটা 160।
আচ্ছা, আরো মজা আছে, ঠিক আছে।
তুমি আরো মজা আছে আপনার লেগা, আরো মজা আছে। আপনি তো মনে করে মানে খুব খারাপ, খাইতে বলে খালি চানি আপনি, মানে আপনার কথা কি জানেন, যে পর্যন্ত আবার এই পর্যন্ত না, এই পর্যন্ত খালি চাইতে থাকেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ইয়েস,
আর সবচেয়ে বড় কথা, প্রবাসীর জন্য বারে বারে বলি লাইফ টাইম ধরে প্রবাসী ভাইদেরকে নিয়ে কথা বলি, অনেক ভাই কি মন করে তা আমি জানি না, কারণ প্রবাসী নিয়ে কথা বলার
হ্যাঁ আচ্ছা, না অনেকে মনে করে আপনারা খালি প্রবাসীকে টুপি দেন।
না, প্রবাসীরা প্রবাসীর টুপি যারা দেয় 3990 টাকা মাল কিনে, টাকা নেওয়ার নাম্বার বন্ধ, প্রবাসীর টাকা নষ্ট মতো না, এই জন্য হাফসা কবে থেকে।
হ্যাঁ ওকে ভাই, হাসেম ভাই, আপনার পকেটে যত টাকাই থাক, কোনো টাকা খরচ করা ছাড়া যদি আপনার কেউ মাইরা দেয়, এই টাকার আঘাত সহ্য করা যায় না, হোক 500 কিংবা 1000।
এটা খুব কষ্ট লাগে তো, 2 টাকা হোক
আপনি 500 টাকা, 5 টাকার জিনিস 500 টাকা দিয়ে কিনা খাইলেও গায়ে লাগে না, কিনা খাইছি
এক, কিন্তু কিনা খাইছে, কিন্তু বাদ পারে যদি একজন 10 টাকা নেয়, এই কষ্ট ভোলা যায় না। আর সবচেয়ে বড় কথা কি একটা কথা বলি, আমি একটা কথা বলি ভাই, এই যে হাফসা কোকারিজের আমার কিন্তু নিয়ম মতো সব পেজে লাইভ করি আমি, কিন্তু কোন পেজে একই কথা বলে, কারণ ইউটিউবাররা কিন্তু আমাকে বলে এত বড় দিনাসে পারাইবেন অ্যাডভান্স ছাড়া, রয়্যাল কিন্তু আমি কি বলি, আমি বিশ্বাসী, আমার আল্লাহ আছে।
ভোলা যায় না। এমনকি এইটার হিসাব কিন্তু আখিরাতের জন্য তোলা থাকে। হ্যাঁ আচ্ছা, অ্যাডভান্স ওকে
আল্লাহ বলছে, নবী বলছে, তুমি আরকে বিশ্বাস করো।
ওকে, হ্যাঁ
কারণ আমি হারুম একজন তো জিতবো, কিন্তু আজকে আপনাকে টাকা বাঁচাইতেছি আমি, অ্যাডভান্স ছাড়া মাল বাসায় পাঠাই। এখন
দেখেন এই এত বড় একটা প্রোডাক্ট নরমালি আপনি ঢাকা থেকে যে কোনো জায়গায় বসে অর্ডার করেন, একটা খরচ আছে যাইতে, যদি আপনি রিসিভ না করেন আসতে আর একটা খরচ।
মিনিমাম যাইতে আইতে ৬,০০০ টাকা খরচ,
আপনার এই ৬,০০০ টাকার রিস্ক ৫০০ টাকা বাঁচানোর জন্য রিস্কে লাগাইছে এই লোক।
500 আছে। আমি হাসে মেরে লাগাইছি, কারণ কেন ভাই, প্রবাসে কষ্টের টাকা ভাই।
আচ্ছা, এই অ্যাডভান্স ছাড়া মাল পাঠাইতেছেন 2-3 মাস হয়ে গেছে,
একটা প্রবাসী সারাদিন কাজ করে ঘরে আছে, কোনটা এক মাস ছাড়া মাল পাইছে আজকে 3 মাস
ফেরত দিছে কয়জন মাল যাওয়ার পরে?
ভাই, ভাত খেতে বলে দুই একটা পরেই।
আচ্ছা
এখন দেখা যায় প্রবাসী ভাইরা কয়টা ভাই অর্ডার করে, বাসা থেকে ভাবি আছে, আন্টি আছে, বোন আছে, পছন্দ হয় না, দুই একটা মাল ফেরত আসতেই পারে। কিন্তু আমার সবচেয়ে বড় কথা ভাই, তার জন্য মন খারাপ করার অপশন আমার কাছে নাই।
আচ্ছা, তবুও আপনারা লাইভটা মনোযোগ দিয়ে দেখবেন, যদি পছন্দ হয় এই লোকটা এত বড় একটা রিস্ক নিতেছে, তারপরে অর্ডার করবেন।
কিন্তু মজা কিন্তু আরেকটা আছে, কিন্তু আপনি যদি দই মেকার যদি না নেন, আপনি কিন্তু ভাই আজকে কিন্তু 12 ঘন্টা গরম থাকে হটপট, এটাও নিতে পারি সব মারলে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভাইরাল আইটেম ভাই, 1500-1600 টাকা দাম।
হ্যাঁ দূর মিয়া, দাম দিয়ে কি করবেন, আমি আপনাকে দিব গিফট।
আচ্ছা,
ভালোবাসার এক গ্লাস পানি অনেক মূল্য, টাকা কিনা যায় না।
হ্যাঁ, ওকে,
দেখ একটা জিনিস খেয়াল করেন, এক মেয়ের লগে প্রেম করলে ঢাকার থেকে পাবনা চলে যায়, যায় না, এক নজর দেখার লেগা
আচ্ছা আচ্ছা, যায়। আরে ভাই ইন্দোনেশিয়া থেকে ভাই গিয়ে পড়ছে বাংলাদেশে।
আয় বসে। তাহলে ভালোবাসার জিনিস একজনে গিফট দেবো, এটা দাম দিয়ে আমি কি করুম?
ওকে, দাম আছে আছে।
হ্যাঁ দাম আছে, এটা দামের জায়গায় দাম থাকবে, তো দাম নেই কোনো আজকে।
আচ্ছা, কারো যদি দই মেকারটা না লাগে তাহলে আপনারা
এই যে 3 বাটির, এই যে এই দেখেন টিফিন কারিয়ে নিতে পারবেন। আর যদি দই মেকার না, দই মেকার নিতে পারবেন।
হুম হুম
কারণ কেন ভাই, বাচ্চাদেরকে দই খাওয়ান, বাচ্চাদের কিনে ভালো মাপের দই আমরা অনেকজন পাই না, কিন্তু একটা দই আমরা খাইছিলাম ভাই পাবনার থেকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
আর যেই লোকটা পাবনাতে দইটা খাওয়াইছিল, আমি তারে বলছিলাম যে ভাই আপনার পাবনার থেকে দইটা এত মজা দই অ্যাড দেন।
হ্যাঁ হ্যাঁ
উনি বলছে হাসেম ভাই আপনি দেন, মানুষ কিনবো।
হ্যাঁ
উনি বলছিল যে আমি দই অ্যাড দিব এইভাবে বইলা, কোনো অ্যাডভান্স নাই, মুখে দেওয়ার পরে ভালো লাগলে টাকা দিবেন।
হ্যাঁ, ভালো লাগলে টাকা দিবেন, সেই রকম।
গ্যারান্টিটা কেমন সেই না যে আপনার বাসা গেল, আপনি রাইটারের হাতে থেকে নিয়ে মুখে দিয়ে দেখবেন ভালো লাগছে, তার দই রাখবেন।
হুম,
তা পাবনার থেকে যে দইটা আপনাকে খাওয়াইবো ইনশাল্লাহ খুব শিগগিরই আসতেছে, আল্লাহ যদি আনায়।
ওকে ওকে, হ্যাঁ, ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে,
কিন্তু আজকে সপ্তাহ কথা, এই পাবনার দই এদিকে বসেই বানায় খাইতে পারবে, ঘরে বসে বানাইতে পারবে,
ঘরে বসে বানাইতে পারবেন। আর ভালো একটা দই বানাইতে ভালো একটা বেসন লাগে, বেসনের দই যদি পাবনার দই হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই।
ভালো বেশি লাগে। বাচ্চাদের কোনো কথাই নেই। তা সবচেয়ে বড় কথা ভাই, স্ক্রিনশট মারলে এই একটা গিফট আর সাথে এই একটা গিফট।
ওকে, আচ্ছা,
যদি আপনার এটা যদি না লাগে, 3 বাড়ি টিফিন ক্যারিয়ার নিতে পারবেন।
এইবার আমরা ডিনারে আসি, আমরা ডিনার সেটে কি পাইতেছি?
ডিনার সেটে কি নাই এটা শুধু বলতে হইব না।
হাসেম ভাই এই জায়গায় তো আমাদেরকে জিতাইছে, ডিনার সেটে গিয়া যদি আবার হারায় দেয় তাহলে তো সমস্যা।
ডিনার সেটের সবচেয়ে মজা জিনিস কি জানেন ভাই, ডিনার সেটে জিতবেন যেই ভাইরা কিনবে।
হ্যাঁ, ওকে,
কেন ভাই, নতুন বছরে ভাই সবাই মনে আসে। আর সবচেয়ে বড় কি জানেন ভাই, মেলা শেষ অফার মেলার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ভাই এক সপ্তাহ পরে, 2-1 মাস পরে রোজার মাস, রোজার জন্য হচ্ছে কি দাম করে বাড়ে, দাম তো বাড়ে।
ইয়েস, বারে,
আজকে ভাই যে কিনবেন, মানে যদি আজকে ডিনার সেট না কিনতে পারেন, জীবন ভর মিস, ডিনার সেট আর ঘরে উঠবে না ভাই।
ওকে ওকে ওকে, হ্যাঁ, 6টা,
এই যে দেখেন প্লেট, এই যে বিরিয়ানি প্লেট থাকবে 6টা, একবার ডাইরেক্ট ভাই কালারের গ্যারান্টি থাকবে 200 বছর।
না, এগুলা কালার ওঠে না, বহুত দেখছি।
কালারের গ্যারান্টি থাকবে 200 বছর, কারণ এগুলো ওঠে না, আপনি ভালো করে জানেন। এটা থাকবে 6টা ভাই।
আচ্ছা,
তারপরে ভাই শাশুড়ি বাসায় আসে, এই প্লেটে দেখা যায় হ্যাঁ ভাত খায়, বিরিয়ানি খায় না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে শাশুড়ির জন্য অনেক ডিপ প্লেট 6টা, গর্ত প্লেট 6টা আছে।
ওকে ওকে, মুরব্বী বাচ্চাদের জন্য।
এটা কিন্তু বন চায় না, কিন্তু এটা থাকবে 6টা।
আমরা বাঙালি তো ভাই, একটু কবজি ডুবাই খাওয়ান লাগে আমাদের।
হ্যাঁ, তারপরে ভাই যে নাস্তার জন্য আপনার হাফ প্লেট থাকবে 6টা।
এই যে দেখেন,
ভাই এই যে আকর্ষণ থেকে কি জানেন, 11 ইঞ্চি কারি হয়ে থাকবে 4টা, 11 ইঞ্চি কারি হয়ে থাকবে 4টা,
হ্যাঁ, এই সাইজের কারিবাটি কিন্তু দুইটার বেশি থাকে না কোনো জায়গায়।
4টা, 4টা ভাই, 4টা থাকবে।
আচ্ছা, মাসুদ পারভেজ বলতেছে নিতে চাই।
এটা থাকবে 4।
এখানে মুন্না আলম বলতেছে আমি রেগুলার আপনার লাইভ দেখি। সাদিয়া রহমান একটা প্রাইস বলে দিয়েছে 16,550, 16,500।
না ভাই, কমেন্টের জন্য গিফট আছে তো ভাই, কমেন্টের জন্য গিফট আছে তো ভাই।
কমেন্টস এর জন্য গিফট আছে।
1 2 3 4টা দই মেকার।
আচ্ছা, মানে দই মেকার আজকে স্ক্রিনশট দিলেও আছে, কমেন্টস কারীর জন্য আছে।
হ্যাঁ, কমেন্টের জন্য। আর সবটা ভাই শেয়ার করার জন্য ভাই, এই যে ভাই এটা দাও আছে, শেয়ার করে আপনি জিতে নেন 7 পিস হারিসের মার্বেল।
7 পিসের হারিসের।
আর যদি আপনি আলাদা কিনতে যান, আজকে থেকে পানির দাম, আরে মাত্র 3800 টাকা, home delivery free.
হ্যাঁ, কত? Delivery charge free,
আর মেয়ে ডেলিভারি চার্জ ফ্রি না মিয়া, এগুলি বলে ভেঙে দেখে পড়লে বলে কে কয়, এক দুই দিন কিনলে বাসায় গিয়ে এইভাবে যাইবো, তারপরে যাই নিবেন।
এক টাকা অ্যাডভান্স লাগবে না। ওকে ওকে ওকে, ঠিক আছে,
মাত্র 3800, মাত্র 3800 টাকা। এগুলি আপনি আলাদা আজকে শেয়ার করলে জিতে নেন, তিনটা নাম হচ্ছে শেয়ার করে জিতে নেন। এই যে শেয়ার হারিয়েছে পাইছেন, লাগে ইয়ে ফাইপেন আছে নেন।
ওকে ওকে পাইছি।
আবার নন স্টিকের গ্যারান্টি আছে কিন্তু 3 বছর, উঠে যাবে টাকা ফেরত।
আচ্ছা ঠিক আছে, ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ।
এগুলো শেয়ার করলে কি পাবে, আর কমেন্ট করে জিতে নেন। 1 2 3 4,
আচ্ছা, এখন পর্যন্ত পাইলাম বিরিয়ানি প্লেট 6টা, ভাতের প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কারিবাটি 4টা।
হাফ প্লেট 6টা, 4টা, তারপরে যে মিডিয়াম কারি আছে 6টা, সিরিয়াল কারি আছে 6টা, পাইছেন?
ওকে, সিরিয়াল কারিবাটি 6টা পাইলাম।
দেখবেন কি জানেন, স্যুপ ঠিকই খায়, মাগার স্টিলের চামচ
হ্যাঁ, সুপ স্টিলের চামচ দিয়ে খাইলে মানায় কোন তো?
না অনেক।
আমি কি ফুটপাতের দোকানে আইছি?
হ্যাঁ, আপনার বাসা তো নাই, কেনার পরে না থাকবো।
হ্যাঁ, আপনারা না দিলে পাবো কই?
এই যে দুইটা সিরিয়াল লেগে দোকানদার দোকানদার কয়, ওই কথা আছে না, পুরান ভইরা ভাত পায় না, নতুন ভইরা এসে উইরা কামনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আরে বেটা চামচ হাত দিয়ে খাইবো, এটা কি ক্ষীর পাইছো?
হ্যাঁ, হাতে উড়ে।
কয় আড়ারা। এই যে দেখেন,
ওকে, ওই ভাই জাগো কাম হইলো মানুষের উংলি করা, এরা আইডি কয়।
মানে মানে না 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 না, হ্যাগো কামেরা না, ভুল কইলেন।
হ্যাঁ
হ্যাগো কাম যে ভাইগো প্রবাসী ভাইগো টাকা মাসে মাসে খালি ভাবি খালি এটা দেন, চামচ না এটা দেন, খায় কাম নাই।
হ্যাঁ,
বেড়া খাটনি করে বিদেশ বইয়া, আর হেরা উঙ্গি মারে।
এত টেনশন বেড়া লইব, খায় দেখাম নাই,
আপনার আজকে দিনাসের কি নাই, কই তৈ বলে ভাবি ফোন দিয়ে যে চামচ কিন্তু নাই, বারো কিন্তু হইব, মেহমান আইতাছে, সিস্টেম নাই, খায় কথা বুঝেন না, সিস্টেম নাই।
সব দিতে পারবেন। হ্যাঁ, তোমার বাচ্চা গুলো আইসক্রিম খায়। আছে আছে।
স্যুপ খাবেন, হালিম খাবেন, সিরামিকের চামচ থাকবে 6টা, বাড়ি থাকবে 6টা, পাইছেন?
আচ্ছা ঠিক আছে, হইলো
তারপর এখানে সবচেয়ে বড় মজা যেটা, এই যে মিকাও ক্রিস্টাল পানি গেলাস 12টা মিয়া, হ্যাঁ 8 জন মানুষ আয়, 12 থাকবে মিকাও ক্রিস্টালের গেলাস থাকবে 12টা।
12টা। ঠিক আছে,
কোক খাইবেন না, কোক খা গেলাস থাকবে 6টা, ডায়মন্ড ক্রিস্টালের।
ওকে ওকে। হ্যাঁ, 6টা থাকবো কোক খাওয়ার গ্লাস থাকবে।
তারপরে সবচেয়ে বড় মজার কথা যে মেহমান বাসায় আসলে জামাই সামনে কাছে জগ দিলেন, কাছে ক্রিস্টালের জগ থাকবে একটা।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস চামো, আপনার ভিতরে ভেজাল লেগে যাইতারে।
না অনেক ইয়া করে চাই না, চাই না মুরব্বি, মুরব্বি।
চায়েন না? না না না, আমি চাই না না না। ধরেন আপনি এই গ্লাস 12টা দিচ্ছেন না, কেউ যদি 6টা পানির গ্লাস নেয় আর 6টা জুসের গ্লাস নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ আরে দিলেন তো বেজার লাগে মুরব্বি,
মানে ওই যে 5 স্টার হোটেলে জুস দেয় না, দেখতে সুন্দর লাগে, সুন্দর লাগে।
ওই যে যেটা খায় বলে দিলাম, চেঞ্জ করে দিমু যান।
আপনার দোকানে আছে না?
হ্যাঁ আছে তো দিমু যান, হ্যাঁ দেখাইতে পারুম।
এটা দেয় দিতে পারবেন? ওই বাতিজা তাহলে বাইর করো, কারণ ভাই পানির গ্লাস 12টা অনেকে লাগে না।
এই তো এই জুস গ্লাস একটা, জুস গ্লাস একটা দিতেছি, যাক আমি আইটেম গুলাকে বলি
আমার কাম জানেন কি জানেন, আংটা লাগানি, আমি লাগাবো।
না, আংটা না, আংটা না, এটা একটা মানুষের প্রতি মানুষের ভালোবাসা আপনার।
কারণ ভাই আমি ফিলিংস করতেছি, কারণ আমার ঘরেই পানির গ্লাস 12-13টা, জুস খাওয়ার গ্লাস নাই। এখন আমি মেহমান আইলে পানির গ্লাসে জুস দেই, হ্যাঁ তো না করবো না, কিন্তু আমি যদি ওইটাই দিতাম একটু ভালো হইতো।
কিন্তু বাদশা ভাই আমি বারে বারে একটা কথা বলি ফ্রি পাবে, স্ক্রিনশট না মারলে কিন্তু দিতে পারব না।
হ্যাঁ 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 হ্যাঁ, ডেইলি নিডস বাই রোহানের কথা।
কারণ কেন বলছি কথা আমি বলি আপনি আগে আমার কথা শেষ করতে, বাইরে শুনতেছে তো শুনুক, যে গ্যালাস 12টা এটা চেঞ্জ করা সারা জুসগুলা দিতেছে আমি আপনারে, কিন্তু এই লাইভ কিন্তু আমরা আরেকটা ইয়াতে আছে পেজে করা আছে, এখন তারা নাই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতেছে। হ্যাঁ আচ্ছা, ওই জায়গায় কিন্তু এটা নাই। হ্যাঁ হ্যাঁ, ওই লাইভ তো আর আপনার দুলাভাই করে নাই, এই লাইভ আপনার দুলাভাই করতেছে।
এখন আপনার পেজের থেকে রাইট, এখন যদি মনে স্ক্রিনশট যদি মারেন, যদি কোনো ভাই যদি বলে যে আমার এই গ্লাস 6টা দিবেন, জুস গ্লাস 6টা দিবেন, দিব, না বলে কিন্তু অবশ্যই পারব না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
বারে বারে বলি কিন্তু গ্লাসটা 12টা,
লাইভে যারা আছেন বুঝে নেন।
আংটা লাগায়েন না, হুনতে দেন, আংটা লাগায়েন।
ওকে ওকে, হ্যাঁ, ওকে ওকে ওকে, পাইছি।
গ্লাস 12টা পাইছেন, একটা ক্রিস্টাল জগ পাইছেন, কাঁচের প্লাস্টিকের দিন নাই,
এই যে এটা তো ধরে দেয়, ওয়েট আছে কিন্তু, মালে বাড়ি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ পাইছেন। তারপরে সবচেয়ে বড় মধ্যে কি জানেন, দই বানাইবেন, দই খালি খাইবেন, খালি আগে খালি কম খেতে দই খাইবেন, আইসক্রিম খাইবেন, সিস্টেম নাই, আইসক্রিম বানান, দই বানান, বানাই দিকে খাইবেন।
হ্যাঁ, দধি দধি সেট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করছে কেডা?
6টা আইসক্রিম বাটি, ফালুদা বাটি 6টা, চামচ 6টা পাইছেন।
ওকে ঠিক আছে, পাইছি।
আসেন এবার এই যে লুডুস, মানে না হাত দিয়ে খাইবো, হাত দিয়ে খাইবো, কয় না কিছু কিছু বাঙ্গাল, মানে কিছু বাঙ্গাল না কিন্তু এগুলো, হ্যাঁ নিজে বাঙ্গাল, আমিও বাঙ্গাল, বরিশাল বাড়ি,
নুডলস খাওয়ার লেগে কাঁটা চামিচ দিয়েন। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, না হ্যাঁ, চামিচ বেচার অভ্যাস আছে আলাদা।
হ্যাঁ ওই আলাদা বেচবো ভাই।
আচ্ছা,
6টা চামচ 700 টাকা।
6টা চামিচ 700 টাকা।
হ্যাঁ
চামিচের কি ফাঁক না গজাইছে, উড়ে যাবো গা।
ও হেল লেগে করে প্রবাসী ভাই যেতে ভাই করবো না, হেল লেগা এই চামচ 3 বছরে 700 টাকা, 300 টাকা চামচ 700 টাকা ভাই, বোঝেন না সিস্টেম কোন জায়গায়।
আচ্ছা ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে,
এটা থাকবো 6টা, এটা থাকবো 6টা, পাইছেন।
হ্যাঁ পাইছি।
তারপরে আসেন ভাই, নাকফুল ছাড়া বিয়েই বলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, korma dish,
এই যে নাকফুল আছে, কোরমা this, direct চুলায় বসায় গরুর মাংস পাকেন, গরুর মাংস।
মানে বিয়ার পরে জামাইরে মোটরসাইকেল দিলে যে ফিলিংস হয় না, একটা ডিনারের লগে কোরমা ডিশ দিলে এই ফিলিংস হয়।
হ্যাঁ আরে ভাই কই না, জামাই দিক থেকে মাংস খাইবো, আপনি ভাই আর ভালোবাসবো, I love you three, বুঝছেন তো?
okay okay ওকে, ঠিক আছে ঠিক আছে।
আপনার মতন যেমন, আপনার মতন যেমন বললে কি আপনি এক জায়গাতে আয় বসেন ওইটা, হ্যাঁ ওইটাই কথা হচ্ছে।
হায় হায় রে, ওইটাই আমার মতো বউ পাগল না?
এটা আপনার ডাক্তার আছে কোরমা দিস, আপনার তো বোর পাগল সবাই, আমিও পাগল, কিন্তু দেখা যায় দিনে নয় রাইতে পাগল হয়ে যাবে, মিল্লা চিল্লা।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, হইলো কোরমা ডিশ আইলো।
কোরমা ডিশ থাকবে একটা, তারপরে থাকবে ভাই এই যে ভাই রোসের জন্য একটা ডিশ, এই যে ভাই ভাতের জন্য একটা ডিশ, তারপরে ভাই মজা আছে তো, এই যে তরকারি বাড়ি পাইছেন, চামচ আছে করে জানেন তরকারি বাড়ার, ভাত বাড়ার একটা, ডাইল বাড়ার একটা, তারপর থাকবো চিমটা একটা, তারপর থাকবে একটা চাকু একটা।
আচ্ছা আচ্ছা, রোজ ডিশ, এই যে ভাতের জন্য একটা ডিশ আছে। কয়টা? ভালো কম করছেন। ওকে, হ্যাঁ, সিমটা একটা। ওকে, বুঝছি।
পাইছেন বুঝা? কিন্তু আর একটা চামচ একটা ভাবে দিয়ে দিলাম।
কারণ আপনার কারিবাটি চারটা ভাই, চামচ বাইরে বেরি করার টাইম নাই, চামচ এনে থাকতে হইব।
হ্যাঁ, বাইরে বাইরে করার কাম নাই। তরকারি চামচ পাবেন তিনটা, ভাতের চামচ একটা, ডালের চামচ একটা, চিমটা একটা, পাইছেন?
ওকে, পাইছি।
তারপরে হলো এই যে আরেকটা আর আছে তো আকর্ষণ জিনিস অন্তত দেখাই না আপনারে।
চা চা
না না, চা তো পরে খাওয়ামু, চা পরে, চা পরে, চা পরে, এই জন্য খাওয়ামু পরে।
চা খাওয়াবেন না?
এই যে ভাই হাত মোছার একটা জার্মাই টিস্যু বক্স থাকবো, জার্মাই টিস্যু বক্স থাকবে একটা।
হ্যাঁ, হুম হুম হুম। হ্যাঁ, অনেকে খাইতে বললে দাড়ি তো লেগে যায়, মোসল লাগবো না।
অনেক সময় লাগে হ্যাঁ, দেখবেন অনেক অনেক আপাকে দরকার। এই যে দেখবেন আপারা পুরো কোনো জায়গায় মুখটা টিস্যু দেখলে যে এইদিকে মুখ আপারা, ওইটার লেগে দরকার মেকআপ যেন নষ্ট না হয়।
হ্যাঁ, এনে মশাছে মানে ওই মেকআপটা ধরে রাখতে হইব।
হ্যাঁ, এটা থাকবে একটা।
ওকে, আচ্ছা,
তারপরে ভাই যে কাপটা দেখেন ভাই, কাপটা মডেলটা কত সৌন্দর্য ভাই, দেখছেন কাপটা, দেখছেন ডিজাইনটা কেমন?
দেখেন,
কফি খান, চা খান, 6 কাপ 6 পিস থাকবো, এটা থাকবে 6 কাপ 6 পিস।
সুন্দর। ওকে, ঠিক আছে
তারপরে ভাই চা ঢালার জন্য ভাই একটা কেটনি থাকবো ঢাকনা সহ, ভাই অনেক সুন্দর তো ভাই, নতুন ডিজাইনটা একবারে
ভাই, কেটলির ডিজাইনটা ভালো লাগছে, নতুন ডিজাইন। মানে কেটলি আগেও কিন্তু দেখছি, এগুলো সুন্দর, এগুলো সুন্দর, বাট এইটা দেখেন, এটা মনে হয় ঘষা দিলে আলাদিনের জিন বাইরে।
গোল, এলি গোল। এটা হলো, এটা মনে করেন প্রদীপ, এক কথা কই, এটা হলো প্রদীপ, কথা বুঝছেন?
আচ্ছা, ওকে ওকে ওকে, পাইছি।
এটা থাকবে ঢাকনা সহ 2 পিস, পাইছেন? তারপর এখান থেকে ভাই লবণ রাখেন, চিনি রাখেন, ঢাকনা সহ 2 পিস থাকবো, পাইছেন?
ঠিক আছে।
তারপরে ভাই আচারের তেল খান, গুড় খান, তারপরে মনে করেন দুধ দিয়ে রাখেন, তারপরে আপনি ওই যে সয়াবিন তেল দিয়ে পরোটা ভাজেন, এটা থাকবে একটা।
হ্যাঁ, দুধ খান। ওকে ওকে,
তারপরে ভাই এই যে পুরোটা ডিসপ্লে করতে স্ট্যান্ড লাগবে হলো আপনার 48টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি একটা জিনিস ভাবেন, এই যে আমার দোকানে এদিকে একটু তাকান, এই যে প্রত্যেকটা দেখেন ডিনার সেটটা রয়েছে দাঁড়ায়, কারণ কি জানেন এটা?
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর তাকে তাকে সাজানো আছে।
এর কারণ এই যে স্ট্যান্ডটা ভাই, এই স্ট্যান্ড ছাড়া এই ডিনারটা দাঁড়াইবো না।
হ্যাঁ, আচ্ছা, 24টা, এত বড় ডিনারের লেগে 24টা কম হয়ে গেল।
এই স্ট্যান্ড থাকবো 24টা, 24 স্ট্যান্ড থাকবো ডিসপ্লে করার জন্য। ভাই এই ডিনারটা ডিসপ্লে করতে লাগবো 60টা, 48টা আমরা বলি, কারণ আমরা তো 48টা দিয়ে পারবো, কিন্তু যেই না পারবো উনি 48টা লাগবো।
হ্যাঁ, আচ্ছা ভাই, এখন আমি আপনারে কই শুনেন, এমনি কইরা আপনি যেমনি সাজাইছেন, আপনি ব্যবসা করেন, আপনি পারেন।
আবার কি আবার আঙ্গুল দিবেন, আবার আঙ্গুল দিবেন।
এখানে আপনি 158 পিস বানায় লাইছেন না, 58 পিসের বাইরে টাকা ধরবেন না, সাইজে ধরবেন না, কয়টা এক্সট্রা দিয়ে দিন, বেটা ক্ষতি করেন না, জিনিসটি ভেঙে গেলে পরে ভাবি গুগল চাই লাগে।
হ্যাঁ 158 কথা একটা আছে না, আপনার দেখ কইলাম না কথাটা, মানে আরো তার 12 স্থান দিতে হবে তো, তাহলে 12 স্থান গিফট।
আচ্ছা, 12টা দিয়েন, হ্যাঁ 12টা। আচ্ছা ঠিক আছে, হইলো।
মাল পাইবেন তাহলে 171 পিস।
আমার হিসাবে বাড়ুক না, ভালো লাগবো।
না না না, মাল তো 158ই, কিন্তু এটা বাদ, এটি আবার না না এদিকে কথা আছে তো, আপনার এইভাবে যদি স্ক্রিনশট মারেন তাহলে আপনারা পাইবেন দই মেকার।
58, এই যে এরপরে এনে একটা, আবার আবার ওই যে এটা একটা 60। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
আর দই মেকার যদি ভালো না লাগে টিফিন ক্যারিয়ার, যেই কোনো আপনার দুইটা স্ক্রিনশট মারলে পাইবেন।
টিফিন ক্যারিয়ার, ওকে ওকে।
এবার যদি স্ক্রিনশট মারতে পারেন তাহলে যে কোনো দুইটা নিতে পারবেন।
তাহলে ধরেন এনে 60 আইলো, আর এনে 12 হইলো, 72 আয় পড়ছে ভাই।
60 ভাই, আমি তো ওইটাই বলছি, 171 পিস মাল পাবেন।
ওকে ওকে ওকে, কিন্তু 71-এর ভিতরে আমার মনে হইতেছে কাটলারি সেট নাই।
171 পিস মাল বাসায় গইনা পয়সা নিবেন, কাটলে সে তো আসেই তো, থাকবো না কিনলে গা।
আচ্ছা আছে, কিন্তু ভাই আমি একটা কথা কই, আমার এই লাল কালার ভাল লাগে না, অন্য কালার লাগে
ও মনে আছে আপনার? ও কোন কালার আলাদা আছে তো, কালার 500 টাকা কালার, 500 টাকা কালার থাকে এগুলি।
আছে। কাটলারির জন্য হাসেম ভাইয়ের কাছে যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
যে কোনো কালার চাই শুধু মুখটা পয়লা দিয়ে আপনারা, তাইলে ওইটা পাইবেন।
ওকে আচ্ছা,
এই হইল আপনার 158 পিস, 100 না, আমাকে লিস্ট আছে দেই, কেন আমাদের প্রত্যেকটা মালের সাথে একটা লিস্ট যাবে যে আপনারা মালটা বুঝা গুইনা নেওয়ার পরে টাকা দিবেন, এর আগে একটা টাকা কোনো বিকাশের কোনো সিস্টেম নাই।
172 পিস। আচ্ছা আচ্ছা, হুম। আচ্ছা, মজার ব্যাপার হলো এত বড় ডিনার কিনতে অগ্রিম একটি টাকাও আপনার দিতে হবে না। বাসায় হাসেম ভাইয়ের লোক যাবে, আপনাকে বুঝিয়ে দিবে তারপরে।
এই যে এমন একটা লিস্ট থাকবে আপনার বাসায় যাবে, 158 পিসের ডিনার সেট, স্ক্রিনশট মারলে কি পাইবেন সব দেওয়া আছে।
ওকে আচ্ছা, এই লিস্টটা দেখে নেন, এরকম লিস্ট আপনি একদম বুঝে নিবেন।
হ্যাঁ, এমন একটা লিস্ট যাবে বাসায়।
আর লিস্টের বাইরে আমার এই লাইভ দেখে স্ক্রিনশটে যারা পাচ্ছেন একটা দই মেকার, আর এই যে চামিচ রাখার জন্য একটা টেরে সেট।
একটা দই মেকার আর একটা এই যে ভাই চামচ রাখার জিনিসটা খুবই সুন্দর। আপনি সিস্টেমটা দেখেন ভাই, টেবিলের মাঝখানে যদি চামচটা রাখেন কেমন লাগে দেখেন, আপনি চামচটা হারানোর কোনো রাস্তা নাই, ব্যবহার করার শেষ টেবিলের মাঝখানে পুরো থাকলো।
হ্যাঁ খুব সুন্দর।
দেখছেন ভাই,
আচ্ছা, আর আরো একটা কথা আছে, 12টা করে স্ট্যান্ড কিন্তু আরো বুঝে নেবেন, 172 পিস।
আমরা দেবো, আমরা দেবো,
আচ্ছা, এখন আমরা ওই যে ডালে চালে মিক্স খিচুড়ি কম দামে চাই, এখন কত টাকা দাম কন?
কম দামে তো দিতেছে আপনার ঘরে। এটা বমতারা ডিনার সেট 198 ডিনার সেট, যার দাম থাকবো 80,500।
তাও প্রতীক সিরামিকের মাল। হ্যাঁ, মানে এটা কি লুটপাট হইলো না না কাস্টমারের লুটপাট হইলো?
লুটপাটে অফ হইতো, এটা কিনবো দুইজন, হ্যাঁ কাস্টমারের, ও মানে হ্যাঁ পকেটে লুটপাট হয়ে যাচ্ছে ভাই।
মানে লুটপাট হইছে ঠিকই, দোকানদার হয় না, কাস্টমার হইছে আপনার এই দামে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে বড় মজা জিনিস ভাই, আজকে ভাই মেলার একটা অফার চলতেছে দোকানে ভাই, 5টা দিনের জন্য অফারটা, আর প্রবাসী ভাইদের জন্য
হ্যাঁ হ্যাঁ ভাই, আর একটা কথা হলো, মেলা 5 দিন পরে থাকবো না, Hafsa Crockaries আছে তো নাকি?
আজীবন আল্লাহ যে ভাই ইচ্ছা আছি, যে পর্যন্ত জানা আছে আমার, এই পর্যন্ত আমি আছি।
ওকে, ততদিন আছে। তো সেই হিসাব অনুযায়ী এমন একটা দাম কোয়েন যাতে কেউ দোকানেও কিনতে পারে।
হ্যাঁ, আরে দোকানে আরে দোকানে এলে মজা আছে তো, দোকানে তো খালি হ্যাঁ পাইবে একটা পাইবো না, সেসব মারলে দোকানে লাগে একটা পাইবো কি?
বেটার টেয়া তো ফেব্রুয়ারি মাসের বেতনের টেয়া। হ্যাঁ হ্যাঁ, মানে দোকানে যদি আইটা আহে, ডেলিভারি খরচ যেহেতু বাঁচতাছে, তাইলে এইটাও পাইবো।
হ্যাঁ হ্যাঁ পাইছে জি, এটা পাইবো।
তাইলে তো দোকানে অনেকে আইবই।
দোকানে আইলে দেখো লাভ,
তাহলে আমার পক্ষ থেকে চা খাওয়াই দিন, কফি।
চা না কফি খাই, কফি খাওয়াবো ভাই।
ওকে ঠিক আছে। হ্যাঁ
আজকে সপ্তাহে 80,000 টাকা কোনো দাম না।
না,
আচ্ছা যদি অর্ধেক যদি দিই আমি 40,000, 40,000 টাকা যদি কিনে দিই আমি, তাহলে আমার চাইবো কিনলে অর্ডার করবো কে প্রবাসীরা?
হ্যাঁ 40,000 অনেক। হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক দোকান আছে,
হ্যাঁ গো, বউ করে বান্ডিল বারে এক লাখ পাঠাইবো, মার্কেট ঘুরে ঘুরে মাল কিনবো, তা আমার অর্ডার করবো কেন ভাই?
ঘুরে ঘুরে কিনবো। না না,
অর্ডার আপনি করবেন না, কত মন চাইবো।
ওকে
দাম থাকবে ভাই 16,650 টাকা ভাই, 16,650 টাকা।
16,650, এক টাকা ভাড়া লাগবে না।
এক টাকা অ্যাডভান্সটা ভাড়া না কিছু না, ঘরে বুঝা পারেন তারপর টাকা দিবেন।
মানে ঘরে আমি পামো 16,650 টাকা দিব।
কোরিয়ার লোক বাসায় লিয়ে যাইব, কোরিয়ার লোকের একটা কথা বলে দেয় 48 ঘন্টা সময় নেয়, যদি ইমার্জেন্সি আপনাদের লাগে 1000 যোগ করুন, ঘরে যেতে যাইব।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা পর্দা টর্দা করে দোকানের লোক যে 1000 এক্সট্রা দিলে।
দোকানে লোক যায়, কোরিয়ার লোক হোম ডেলিভারি বাসা দিয়ে আসবে, ইমার্জেন্সি দরকার ভাই আমার আজকে অর্ডার করছে বিকালে তো মাল্লা পৌঁছায় দিয়েন।
আচ্ছা, আমার মতো যাগো তর্স হয় না, হ্যাঁ গো, যদি পছন্দ হয়েছে এখনই লাগবো, এখনই পাঠিয়ে দিবেন এক্সট্রা 1000।
হ্যাঁ একই লাগবো, দোকানের স্টাফ বাসা যায় মাল বুঝাই দিয়ে আইব,
আমার মনে হয় এটাই ভালো হয়। তাহলে আমি দোকানের স্টাফরে বমও কমায় খুইলা খুইলা আমার দেয়া।
খুইলা প্রত্যেক আমার চেক করে দে, তারপরে দে।
হই না হই না আমার দে।
আচ্ছা ঠিক আছে, হইলো।
এই হলো 16,650, 650।
তাহলে মালের দাম 16,650। ওকে, হ্যাঁ
এখন একটা জিনিস আমি বুঝাই, লুটপাট অফার আপনি কইছেন, দেখেন মাল পাইছেন 172 পিস, 171, কত করে দাম পড়লো?
হ্যাঁ, 100 টাকা পড়ে না এক পিস, কঠিন লুটপাট।
এটা কি লুটপাট হইলো না? কারাকারি কারাকারি অফার চলতেছে এটা ভাই।
আচ্ছা, সরাসরি যদি আসতে চান ঢাকা নিউ মার্কেট এরিয়াতে মুদি মার্কেট উত্তর ডি ব্লক দ্বিতীয় তলায় সমিতি অফিস থেকে আপনি উঠে হাতের ডান পাশের যে দোকান, এই দোকানটা 49 নাম্বার Hafsa crockeries.
শুধু বললে হবে Hafsa করছি 49 নাম্বার দোকান।
ওকে, আর আরেকটা কথা, এখনো যারা বিশ্বাস করতে পারতেছেন না তাদের বলে রাখি, এবারে একটা টাকা অ্যাডভান্স নেয় না, লাগে ভিডিও কল করেন, দোকান দেখেন, আপনার অফার বেশি দিন কিন্তু থাকবে না।
আপনি আমাকে ভিডিও কল দিবেন, সবচেয়ে বড় কথা ভিডিও কল না দিলে আপনার কোনো সমস্যা, মাল যাওয়ার পর টাকা দিবেন, বাদ পার করে টাকা দিলে আপনারা রিস্ক।
ওকে ঠিক আছে, তবে শিওর হয়ে অর্ডার করেন, প্রোডাক্টটা গেলে প্রোডাক্টটা রিসিভ করেন, সেই দোকানদারের টাকাটা তাকে বুঝিয়ে দেন।
বাস বাসায় যাওয়ার পরে এটাই।
ওকে, তো সবার সাথে সবার সম্পর্ক ভালো থাকে আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।